তা তোমাদের নিয়ে আমি যে আলোচনায় আজকে বসলাম, তোমাদের অনুমতিতেই তো আমি সভাপতি হয়েছি মিলাদ কমিটির। এখন রোজার মাস তো, কোন মসজিদে কই কিরা কোনে ইফতার কেমন কি দিচ্ছে, তোমাদের তো আজ খোঁজ খবর দেওয়ার কথা। তোমারটা কও।
সভাপতি সাহেব, আমি তো ওই মন্ডলপাড়া মসজিদের দায়িত্ব নিছিলাম। মন্ডলপাড়া বলে ওই মুড়ি দিবি, ছোলা দিবি আর দুই তিনটে বলে খেজুর দিবি।
তা মকবুলে তুমি কি খবর আনছো? তোমারটা শুনি, তুমি কও কোন পাড়া তুমি?
সভাপতি সাহেব, আমি তো মধ্যপাড়ার দায়িত্বে ছিলাম, মধ্যপাড়া বলে শুধু খিচুড়ি দিবে।
তোমরা তো দুইটাই সুদময়ের খবর দিলে, খিচুড়ির খবর খালি। তা তোমার কি খবর আছে তুমি কও।
আমি তো এই শেখপাড়ার দায়িত্বে ছিলাম। এই জায়গা হচ্ছে মনে করো যে আজকে ওই সাদা ভাত আর গরুর গোস্ত দিবি।
তোমার নিউজটা সুন্দর আছে বুঝছো তো। বাইক নিয়ে তুমি তো বিশ্বাস করার দায়িত্বটা নিছিলে, তো তোমার নিউজটা কও শুনি দেই।
সভাপতি সাহেব, আমারটা তো এক নাম্বার খবর। অনেক তো বিশেষ করা উটির গইতে বিরিয়ানি বসাচ্ছে।
এ ভাগ্নে আমার কয় কি রে, আমার মনটা খুশি করে ফেলছে রে।
সবার নিউজই তো শুনলাম, কম বেশি ভালো নিউজ আছে, খারাপ নিউজও আছে। এখন তোমরা কোন জায়গা কিটা যাবার চাচ্ছ, মতামতটা কি তাই কও।
সভাপতি সাহেব, আজকে তো প্রথম রোজা, তাহলে ওই খিচুড়ি খাওয়া যাক আজকে।
হয়, আমি রোজাতে খিচুড়ি খাতে পারবো না, আমি বাইকনের দায় যাবো বিরিয়ানি।
না, ওই যে সবাই শোনো, ওর কথায় কিন্তু লজিক আছে।
তাহলে সবাই মিলে বিরিয়ানিটাই যা খাওয়া দাওয়া।
ওই তাহলে বিরিয়ানিটাই যাবো।
তাহলে বিরিয়ানি যাবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে বিরিয়ানিটা যাবো না।
আচ্ছা।
তাহলে চলো ওই উদ্দেশ্যে আটা দিই না।
চলো তাহলে চলো।
চলো।
এদিকে যাই।